মহান আল্লাহ রব্বুল আলামিনের দুশ্মনী করি, আল্লাহ রব্বুল আলামিনের কালামের দুশ্মনী করি, আল্লাহ রব্বুল আলামিনের নবীর দুশ্মনী করি। ওগো আল্লাহর বান্দা, ওরে মুসলমান, মুসলমান একজন আরেকজনের জন্য এত মোহাব্বত, এত ভালোবাসা, Islam এর জন্য এত উপকারিতা। এই ভাই, আমি আর ইহুদি ধর্ম আমি পালন করব না। আমার অধীনে চার শত লোক আছে, তাদের সহ আমরা সবাই আপনার কাছে এসে গেলাম, আমাদেরকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দে। আমরা মুসলমান হয়ে যাব।
মুসলমান হয়ে মুসলমান যে এত শান্তি, এত উন্নতি, এত ভালো, আগে জানতাম না, আজকে মুসলমান হয়ে গেল।
মুসলমান যে এত শান্তি, এত উন্নতি, এত ভালো, আগে জানতাম না, আজকে জানতে পেরে মুসলমান হয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহু, সবাই মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মাহফিলে আসার কারণ তো এটাই যে আমার মধ্যে যত ভুল আছে এটারে সরায় দেওয়া, এর জন্য তো মাহফিলে বয়ান শোনা, ঠিক না? এই জন্য হিংসা করবেন না একে অপরে।